মুসলমান ভাই সুন্দর মুরব্বীয় এটা গুণা ছাড়া শনি গাই নাই প্রত্যেকজনে যার গিনতে জানি নির্জনে বইরে আল্লাহর হাসে তো বাগর আল্লাহর পায়ে বয়ান ফরমাত আই ডেলি একশো বার তো অথচ আর আর নবীর ফোরা তেষট্টি বছর জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র প্রতিটা সেকেন্ড পবিত্র প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র আর আর নবীর জিন্দগীত কোনো প্রকার গুণা নাই এর ফলেও আল্লাহর যদি একশো বার তৌবাগরে ও যারা চৌবশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আছো আর যারা চৌব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আছি আর তুমি ডেলি সবার তৌ বাঘরাং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু জীবের আগর ফরর সব কিছু আল্লাহই মাফ গরি এমন এক পবিত্র জীবন দান করি গি ইবে যদিরে जिंदगी থনক গুনানগরিরো ডিলি 100 বার আল্লাহর কাছে তওবা করে দয় তইলে আয়াত দ অনে ডিলি এত নাফরমানি গুনাহ করার পরেইও আগেনে তওবা জরা বইতে কি এটা আল্লাহর কাছে তওবা গরন তওবার মানি আয় ফিরে করি? আই আল্লাহর রহমত অনেক দূরে গিয়ে গই আর হামুদি ফিরে বন্দায় যেতে ফিরিয়ে আইব আল্লাহ বলে বন্দাই বের বেশি খুশি হয় হাদিস্বরী হুদমত মেসাল দিয়ে হতক্য মুসাফের এক জায়গায় সবর ঘুরতে গিয়ে ইবার সামান ইবার হর খানা ফিনা ইন ব্যাগ গিন উড়ুর ওর বাঁধি রাহি রে গাছ তালাই ব্যাগ গুম যার এ অবস্থান হঠাৎ করে গুমত্ত উড়িয়ে রে দে সামান ও নাই উডো নাই ওয়াসিরা صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم ما نطق اللسان بمدحه ونسخ القلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبةً صدقت يا رب العالمين، وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم. تائب من الذنب كمن لا ذنب له أو كما قال النبي عليه الصلاة والسلام اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله ثم الحمد لله مهان الله پاک رب العزة الْجَلَالَ الشاهي دربار وشنك وبرنت شكور سجود زی اللہ پاک پور ودگار آلم اتنت دایا و مہربانی دکن پورو ایشیار اتباہی پراچینتم اور دینی درشگا الجام یات العربی یاتل اسلامیہ جیری مدرسار سالانہ جلسہ برشک بارشا হক্কানি রব্বানী বুজুর্গানি দিন উলমায়ে কারামলর আহম ইজতেমাত গুরুত্বপূর্ণ সমাবেশ আল্লাহ আলামিন আর মতো যোগ্য নগণ্য গুনাগার গোলাম সহ আর মুরব্বী আকা বিরল স্মৃতিবিজড়িত শতবর্ষী এই দিন এদার আর মাহফিল উপলক্ষে দাওয়াত তবলি গরণিস আর আপ্রত্যেকর একত্রিত এবার তৌফিক আর শুকর আদায় আলহামদুলিল্লাহ এত কমিটির পক্ষত নির্ধারিত বিষয়বস্তুর সামনে রাখি সংক্ষিপ্ত কিছু দিন মোজাকারা গরিবের উদ্দেশ্যে পবিত্র কোরআন মজিদর আয়তের কিছু অংশ অনরার সামনে তলা গে شيب بشنوبي رحمة للعالمين شفيع المذنبين آقاي نامدار تاجدار مدينة جگر شَيْءٍ آمنا حضرت محمد الرسول الله صلى الله عليه وسلم أُتِيْ گرت النَّظَانِ نبانی حادث مبارکت شنکفت و حدیث যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলমীন যত মানুষ দুনিয়ার মধ্যে প্রেরণ আজ আদম আদম আলাই হইতে লই এই পর্যন্ত সামনাত পর্যন্ত এই মানুষ ভিতর সর্বশ্রেষ্ঠ মানুষে আমি করা জারার ফুরা জীবনত মধ্যে কোন প্রকারের গুনার ডাক নাই নবী অনর আগেও গুণা নাই নবী অনর পরেও গুণা নাই আম্বিয়া کرامর আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে সবচেয়ে মকবুল গ্রহণ নির্বাচিত এক দল ইবার নাম সাহাবাইকার তারার জীবনত ভুলভ্রান্তি তাহিল আল্লাহ পাকবুল আলমীন মাতগরি জন্নতর গ্যারান্টি হিসাবে ফোরানোর গরি আল্লাহ পদত্ত ছিলে বাসত্তুন আল্লাহ নিজেই সাহাবাহিক রাম অলতুন ফরিককে লই তারারে রদি আল্লাহ আনহু মরদ আনহু এই সার্টিফিকেট দি সমস্ত সাহাবাই কারামাই জন্নতর ওয়াদা করি গুই এই সারা খেয়ামত পর্যন্ত আর যত মানুষ আইব ইতেরার জীবনত খন না খন ভুল ভ্রান্তি গুণা হতা তাহিব কিন্তু ইসলাম ধর্মর সৌন্দর্য ইয়ে ফাফগরণর ফর মাফ আছে ইসলাম ধর্মর সৌন্দর্য ইয়ে ফাফগরণর ফর কি আছে মাফ আছে হতে সত্য

তোমরা আল্লাহর কাছে সত্য দিলে তওবা করো তওবায়ে নসুহা করো তওবায়ে নসুহা কাকে বলে বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে হাসান বছরী বসরি রাহিমাহুল্লাহ তওবায়ে নসুহার সংজ্ঞা পরিচয় দে তওবায়ে নসুহা হয় যে যেই থৌবা গরণর আগে গুনারপতি প্রতি আগ্রহী আছিল থৌবা গরণর সাথে সাথে গুনাইয়ানোর প্রতি এমন অনীহা প্রকাশ ধরণ থৌবার আগে গুনাইয়ান গরিবই মানসী রকবত শোক আগ্রহ আছিল তওবা সাথে সাথে গুনাহে নতুন এবাবে গিনা সৃষ্টি হই যন রয় তার নাম তওবায়ে নসুহা ইমামে কুরতুবী রাহমাতুল্লাহি আলাই থৌবাইয়ে নসুহার সংজ্ঞা পরিচয় দিতে যাই দে তওবায়ে নসুহা হই দে ওই তওবারে যে তওবা গুনাতন তওবা করার পরে দুদর বাড়ত্তুন যেভাবে দু বাইরনের পরে ইন আবার দুদর বাড়র ভিতর ডুকর নান অসম্ভব ইমামে কর্তুবি রহমতুল্লাহ আলাই তো বাই নসোহার বাক্য যে ঘর দে তো নসোহা হয় দে গুণাত্তুন এভাবে তো বা করন পরবর্তী তো বার পরে গুণাইয়ানোর নিক্ষে জন নান ওইভাবে অসম্ভব অবন্ন হাদি সনাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহিয়ালয় তার লিখিত তফসি গ্রন্থ তফসিরে মুজহেৰিদ মদ দিলেহে দে থৌবাইয়ে নচৌহা হয় যেই তৌবান মইধ্যে সেরকেন জিনিস পাওয়া যায় সেই জিনিসৰ সমষ্টির নাম তৌবাই নসুহা। এক নম্বর জুবানে এস্টেন ফার্ফরন আস্তকফিরুল্লাহ হাল্লাদি লা ইলাহা ইল্লাহ হল হাই গল্প আয়ো বহাটো বোলে থৌবায়ে নচৌ হা হৈ এক নম্বরত জুবান স্ত্ৰাকফা দুই নম্বৰ যে সমস্ত অংগ প্ৰত্যংগৰ দ্বাৰাই গুণা সংগঠিত হয় এই অংগ ই নৰে গুণাত্তোন বাচাই দাখন চকুৰ দ্বাৰাই গুণা সংগঠিত হয় চকুৰে গুণাত্তোন বাচ জিব্বার দ্বারায় গুণা সংগঠিত হয় জিব্বারে গুণাত্মন বাস এলে হাত পা দ্বারায় গুণা সংগঠিত হয় ইনরে গুণাত্মন বাস তিন নম্বর ভবিষ্যতে গুনাইয়েন আর নগরীব বলি মনে মনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করম আল্লাহ অঙ্গীকারবদ্ধ ওয়াদাবদ্ধ আয় আর গুনাইয়েন করতে যে সমস্ত জায়গা গেলে গুণা হয় বা যে সমস্ত বন্ধুর ঘরে তাইলে গুণা হয় এই জায়গা এবং বন্ধু সাথী ত্যাগ ত্যাগর এই জিনিসর সমষ্ঠির নাম লামা কাজী সোনাউল্লা পানিপতি রহিমা উল্লয় এই সেরি জিনিসের সমষ্টির নাম রহদে তো উভয়

মুখর মধ্যে থা থা শব্দ হইলে কিন্তু দিলের মধ্যে পরিপূর্ণ নিয়ত আছে যে তোর ওই জিরি মাসার জলসার গিয়ে বসি উত্তনা হর হ্যাঁ একটা হল্লাল কি দিন আর রাস্তার গেলে আবার মোবাইল লইলে হান্ডার নব মুখ থা থা হইলে দিলত পরিপূর্ণ কেয়াল আছে তা আবার গরিবে দিয়ে

গুনাইয়েন গরন্নান আবার এমন অসম্ভব জালাই জেললে দুদুর বাদর তুম দুবারনর পরে ইন আবার দুদুর বাদর দুখনন অসম্ভব তাওবাই নসুহা গরনর পরে গুনাইয়েন আবার গরন্নান এবাব তই তো তাওবাই নসুহা ইয়ে ইসলাম ধর্মর সৌন্দর্য যে বান্দায় গুনাহ করিগে তাওবা করনর সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন কুরআন শরীফে আল্লাহ

আল্লাহ পাক পরওয়ার দেগার আলম আর আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর হাসে এই মেসেজ এই বার্তা পৌঁছার আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার কুল ও আমার হাবিব অন খোঁজ আর বন্দলরে আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম যারা নাফরমানি করতে করতে গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলে এ নিজরুমের জুলুম করে হইয়ে তারার কাছে আল্লাহর পক্ষত্ব নাই শান্তনার বাণী তারার কাছে যন লা তাকনা তুমি الرحমাতिल्ला তারা যেন আল্লাহর রহমতের দুনয়েশ নয় তারা গুনাহগরি কিন্তু আল্লাহ তো পদ্ধতি রেখে বন্দার হাময়েদা আল্লাহর হাসে তৌ বাগর আল্লাহ অবন্দা তোমার তো বাগর আমি আল্লাহ তোমার সোহাল আল্লাহ এটা মুসলমান বা মুরবী হল এটা গুণাচারা শনিক নেই প্রত্যেক জনে যার গে জানি নির্জন বইরে আল্লাহর হাসে থৌ বাগর আল্লাহর পায়ে বয়াম ভয়ঙ্কর আই ডেলি একশো বার্তৌ বাঘরি অথচ আর আর নবীর ফুরা তেষট্টি বছর জিন্দগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র প্রতিটা সেকেন্ড পবিত্র প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র আর আর নবীর ফুরা জিন্দগী কোনো প্রকারর গুণা নাই এর ফলেও আল্লাহর পায়ে যদি ডেলি একশো বার বাঘরে হয় ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আস আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আসি আর তুম ডেলি সবার তো বাগারা হরিব আল্লাহ রসুল সাল্লাহাম জীবের আগর পর সব কিছু আল্লাহ মাফ করি এমন এক পবিত্র জীবন দান করি গিয়ে ইবে যদি রে জিন্দগি থনক গুনা নগরি এর ডেলি একশোবার আল্লাহর হাসে তোবা করে দেয় তাহলে আয়ত অনে ডেলি এত নাফর মানি গুনা করানোর ফরেও আগে তোব যারা বই আল্লাহ আল্লাহর হাসে থোবা করন থোবার মানি ফিরিয়ে ইন আয় গুনা করি করি আল্লাহর রহমতন অনেক দূরে গিয়ে গই আর হামি ফিরিয়ে ইন বন্দায় যেতে ফিরিয়ে আইব আল্লাহ বলে বন্দাই ওর বেশি খুশি হয়

কিছুক্ষণ ভরি বে আবার দেহের হঠাৎ করি রে ওই আজি গি হয়তো উঠিবে চা মানুষ হওয়া বাড়াইয়ের হঠাৎ তখন মানুষ ইবে জেললে খুশি হই ইয়াত তুনো বেশি খুশি হইতে বলে বন্দা যেতে নাফর মানি করতে করতে আল্লাহর রহমত তুন অনেক দূরে সরি যায় গই যেতে বই রে আল্লাহর হাসে গুনার কথা স্মরণ করি তৌবা করে আল্লাহ তুন বন্দা ইবের প্রতি আরো বেশি খুশি লাগে সুবহানাল্লাহ শর্ত ইরে সত্যিকারের তোবা ধরা বলি নিজের লজ্জিত ওই শতানে তো তোবা করতে না শতানে বল হন মানুষের গুণা করে তো চাইলি আর আগের ওষুধ দে শতানে এই সের অ্যান্টিবায়োটিক ওষুধ তুই যেহন ওষুধ খাবাই রে শতানে সাই মতে বন্ধারে গুণা করা এক নম্বর শতানোর ওষুধ হয়ে দে ইন হদ ওই জায়গায় স্বাভাবিক

ইজা আৰা মারা মাৰা ভতুল এৰে মাৰিবৰ লগ ইচ্ছা কৰিলে তোলক অকো মাত তল লৈ জিৰি মাচৰ ভৰিৰ গাৰত মই দৌ কওঁলি বেৰে চেচে ইন্দী আনি যাত কি ৰোডত তুই বেকুব না নিজৰ হল নিজে চেচ হৰ অ কিউজি তই ডাক্তৰ নে নে চিকিৎসা কৰিব নেৰে চিকিৎসা কৰিবালি সিহঁতে আঙ্গুল নিজে চে বিলন হ ইয়েন যদি বোকা অলিহে তওবা গরি বন্যেতে गुन्हा ডবল ইয়া ডাবল মুকামিন হই না ইয়া ডাক্তাররে তুই না গইলে তোমার আরজন লয়ে যয়নার এমকান আছে কিন্তু তওবা গরিবার আগে মরে গইলো এতে তো তওবার সুযোগও না পাইল তুই দুই ডাবল বেখুব ন হইলে না এটালা শтана যে সেরগো অ্যান্টিবায়োটিক ওষুধের মাধ্যমে মানুষেরে গুনাত লিপ্ত করে এ তো 4 নম্বর হইয়ে আগে গুনাগর পরে কি করি বিদিরি তওবা গরি বিদিরি